কোয়ালিটি ট্রাউজারের মধ্যে ফুল এলাস্টিক হবে, ডস্টিং সিস্টেম পকেট আছে এবং নিচে কাফ থাকবে।
এলাস্টিক হবে, ডস্ট, ও আচ্ছা পকেটে থাকবে, এরকম প্রিন্ট হবে না, সেই সুন্দর কিন্তু প্রিন্টগুলো অসাধারণ না,
হ্যাঁ, প্রিন্ট হবে এটা। সারা বাংলাদেশের ভিতরে সবগুলো জেলায় দেওয়া যাবে ভাই, সবগুলো জেলায়।
সবগুলো জেলাতে না। আচ্ছা ও ডেনিমের মধ্যে ব্যাক সাইডে সেই সুন্দর কিন্তু একদম সুইং দেওয়া অসাধারণ।
এটা হচ্ছে ডেনিম। জি, এটা ভাই পাইকারি প্রাইস পড়বে মাত্র 170 টাকা।
ভাই রং কষ্ট উঠবে না
না, রং কষ উঠবে না, 2 বছরের কালার গ্যারান্টি ভাই, 2 বছর।
2 বছরে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে। আজকে নতুন কিছু উইন্টার কালেকশন দেখানোর চেষ্টা করে, পাশাপাশি জিন্স প্যান্টের কালেকশন থাকবে এই ভিডিওতে। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপডেট স্টক লটের কালেকশন দেখা যায় বাচ্চাদের এবং ম্যান্সে কিন্তু শীতের কালেকশন চলে আসে একদম কম প্রাইজে। হ্যাঁ, যারা আসলে কম প্রাইজে আজকের এই কালেকশনগুলো নিতে চান তাদের জন্য আমাদের ভিডিওটা স্কিপ করবো না, সরাসরি কালেকশন দেখাবো। আর প্রাইসটা কিন্তু আমরা বলে দেবো। হ্যাঁ, অনেকে কমেন্টস করে ভাই আসলে প্রাইসটা কত, ভিডিওটা ফুল না দেখে এরকম কমেন্টস আমাদের চ্যানেলে করেন কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনাদের হাউসগুলো ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে আসবে।
জি ইনশাআল্লাহ ভাই, এটা হচ্ছে আমাদের টঙ্গী সেনাকল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, গাজীপুর,
আচ্ছা, দ্বিতীয় তলাতে, লিফটের 2 না?
লিফটের 2, সিঁড়ির তৃতীয় তলা।
আচ্ছা, সিঁড়িতে তৃতীয় তলাতে। আচ্ছা, যারা চিনবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবে। এগুলো তো সব প্রোডাক্ট, এগুলো সব স্টক, এখানে পলিতে করা রাখা আছে না, বিল স্টার করা রাখা আছে।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, ব্লিস্টার করে রাখা আছে সব।
ভাই শুরুতেই কোনটা দিয়ে আমরা স্টার্ট করব?
শুরুতে ভাই যে বাচ্চার সেটটা দিয়ে শুরু করব আমরা।
বাচ্চা সেট, একদম সেই সুন্দর কিন্তু 5টা কালার হবে।
কালার হবে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল, 5টা কালার।
আচ্ছা, একটু কোয়ালিটিটা আমরা একটু ইনশিওর করবো কিভাবে কি কি আছে এখানে।
কোয়ালিটি ট্রাউজারের মধ্যে ফুল এলাস্টিক হবে, ডস্টিং সিস্টেম পকেট আছে এবং নিচে কাফ থাকবে।
এলাস্টিক হবে, 10, ও আচ্ছা পকেটে থাকবে, কাপে থাকবে। আচ্ছা, কত বছর বাচ্চাদের এইগুলো শুরু?
এটা আপনার হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ হবে।
2 থেকে 8।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা কালার দেখি এখানে। আবার এটা কিন্তু টি শার্টের মতো না, Shirt set.
এটা হচ্ছে শার্ট সেট।
আচ্ছা ওকে, এক্সপোর্ট কোয়ালিটি না, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
এটা কিন্তু হাতে কাপ আছে না?
এটা ধরতে পারবে না কেউ এটা লোকাল নাকি এক্সপোর্ট।
আচ্ছা, ওই এক্সপোর্ট করে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট করে চালানো তবে সত্য কথাটাই কিন্তু আমরা বলে দিলাম, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে। আমরা তারপর একটা দেখি একটু। আচ্ছা, এরকম থাকবে না?
এই যে আরেকটা কালার। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর জোস। আচ্ছা, প্রত্যেকটা সেম, শুধু কালার চেঞ্জ,
হ্যাঁ, প্রত্যেকটা সেম, শুধু খালি কালার চেঞ্জ আর সাইজটা চেঞ্জ হবে।
সাইজটা চেঞ্জ হবে না। আচ্ছা, ওবিএস, আচ্ছা ওবিএস কিন্তু লেভেলের।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপরটা দেখি। এগুলো কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে না?
তারপর এই যে আরেকটা কালার। হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে।
আচ্ছা ওকে, 2 থেকে 8 বছর বাচ্চাদের।
হ্যাঁ, 2 থেকে 8 বছর বাচ্চা।
আচ্ছা ওকে, ঠিক আছে, তারপরটা দেখি।
পরে এই যে আরেকটা কালার।
ও, এটা কিন্তু আরো সেই সুন্দর লাগছে, জোস লাগছে এগুলো। এগুলো তো মানে শীতের সময়, ফুল শীতের সময় পরতে পারে, শুধু শীতের জন্য এগুলো স্টক কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, শুধু শীতের জন্য এটা।
আচ্ছা, আমরা প্রাইসটা অবশ্যই বলবো, আমাদের সঙ্গে থাকুন। আমরা এই ম্যান্সের কিছু কালেকশন দেখাই, শীতের গুলো আমরা কিছু ফুল স্লিভের টি শার্ট,
মেন্সের ফুল স্লিভ টি শার্ট
ম্যানসের ফুল স্লিভ টি শার্ট ভাই, কালার কতটা আছে?
ভাই, এটার কালার হবে মাত্র দুইটা কালার।
দুইটা কালার হবে, এরকম প্রিন্ট হবে না?
জি হ্যাঁ, প্রিন্ট হবে এটা।
সেই সুন্দর কিন্তু প্রিন্টগুলো অসাধারণ। আচ্ছা, সাইজ কত থেকে শুরু?
সাইজ হবে M L XL, রেশিও ঠিক থাকবে।
ratio ঠিক থাকবে? আচ্ছা, এটা ব্যাক সাইড দেখি আমরা, Solid, stitch হবে না তো?
Back side solid. হ্যাঁ, স্টিচ হবে
আচ্ছা, এম এল এক্স এর তিনটা সাইজ না? কেউ যদি নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে?
ভাই। এটা রেশিও করা হচ্ছে 8 পিসের রেশিও।
8 পিস নিতে হবে হাউজে এসে।
হ্যাঁ হ্যাঁ, না 8 পিস না, সরি 6 পিসের রেশিও।
আর 6 পিসের রেশিও, মানে 6 পিস নিতে পারবে এই হাউজে এসে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চায় পাঠাতে পারবেন?
তাহলে ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
পাঠাতে পারবে না
সারা বাংলাদেশের ভিতরে সবগুলো জেলায় দেওয়া যাবে ভাই, সবগুলো জেলায়।
সবগুলো জেলাতে না? আচ্ছা ওকে ভাই, পরে কালারটা দেখি আমরা, Off white এর মধ্যে না, এটা কিন্তু সেই সুন্দর জোস লাগছে, পিনটা কিন্তু আরো জোস, ফাটবে না তো?
এই যে আরেকটা colour, off white colour.
না ফাটবে না।
না ফাটবে না, গ্যারান্টি যুক্ত মাল ভাই।
আচ্ছা ওকে, সেই সুন্দর গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, এগুলোতে মানে 6 পিস নিতে হবে।
হ্যাঁ, 6 পিস নিতে হবে।
আচ্ছা, আমরা একটু এটা প্রাইসটা জানবো, এটা প্রাইস কত রাখবেন পাইকারিতে?
এটা ভাই পাইকারি প্রাইস পড়বে মাত্র 170 টাকা, 170 টাকা।
170। আচ্ছা, দুইটা কালার হবে না ভাই?
দুইটা কালার হবে
যদি কেউ চ্যানেল থেকে আসে ভাই কিছু কমাই টমাই রাখবেন তো নাকি?
ভাই। এটা ভাই চ্যানেল থেকে আপনার কাছ থেকে যদি আসে তাহলে কিছু কমায় রাখবো।
কমাই রাখবেন।
জি
আচ্ছা, যারা আসবেন অবশ্যই চ্যানেলে পরিচয় দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, কিন্তু অবশ্যই দেখবো ভাই। আমরা বাচ্চাদের কালেকশন কিন্তু আমরা এখন প্রাইসটা বলে নেই, আমাদের একটু প্রাইসটা বলে দেন দর্শকের জন্য।
বাচ্চাদের এই মালটার প্রাইস পড়বে 170 টাকা মাত্র, 170 টাকা।
এটা 170 ভাই। তারপরে একটা রিকোয়েস্ট করছি, চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন তো নাকি?
এটা অবশ্যই ভাই।
আচ্ছা, যারা অবশ্যই আসবেন পরিচয় দিবেন কেমন। আচ্ছা, এগুলো কত পিস নিতে হবে?
এটার হচ্ছে গিয়ে কালার থাকবে দুইটা করে কালার ম্যাচিং করে নিতে হবে, 12 পিসের রেশিও।
12 পিসের রেশিও, মানে 12 পিস দোকানে এসে নিতে পারবে, আর কন্ডিশন কুরিয়াতে পাঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, কন্ডিশন কুরিয়াতে কেউ পাঠায় কয় পিস, কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই, এটা ভাই হাফ পেমেন্ট করতে হবে।
হাফ পেমেন্ট করতে হবে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, সরাসরি কিন্তু নিতে পারবেন কেমন। আর যারা আসতে চান সেনাতে চলে আসতে পারবেন। আর সেনা এই মার্কেটটা কিন্তু বিজনেস ভাইদের জন্য একদম সুবিধা, মানে এখানে কোনো বগি চোখে চলে না, তাই তো?
জি জি হ্যাঁ, এটা সেনাবাহিনীর পুরো ফুল আন্ডার।
সেনাবাহিনীদের আন্ডারে এগুলো চলে ফুল। ঠিক আছে, ওকে, ঠিক আছে, আমরা কিছু জিন্স প্যান্টের কালেকশন দেখবো। আচ্ছা ভাই, আমরা কিন্তু প্যান্টের কালেকশন দেখবো না
জি, আর প্যান্ট বাদও আমাদের কাছে বহুত ধরনের আইটেম আছে ভাই, শীত গরম সব মিলানো ভাই।
শীতের? আচ্ছা, এগুলো তো আপনি গার্মেন্টস থেকে নামান,
হ্যাঁ, আমরা 100% এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস থেকে নামাই।
গার্মেন্টস থেকে নামান এগুলো আবার। আচ্ছা, আর সারা বছর তো মানে এই শুধু stock lot নিয়ে ব্যবসা।
হ্যাঁ, সারা বছর stock lot.
আচ্ছা, আর প্যান্টের কালেকশন গুলো দেখবো না ম্যানসের?
এই যে প্যান্ট, হ্যাঁ মেন্সের রেগুলার সাইজ হবে 28 থেকে 34।
ও, এটা কি? আচ্ছা,
এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে ডোভ হুগো বস।
ড্রপ হুগো বস না?
জি, এই যে ব্যাক সাইড।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি আমরা। ও, এটা কিন্তু সেই সুন্দর ব্যাক সাইডটা। আচ্ছা, এখানে গ্যান্ডিং করা থাকবে না?
আচ্ছা, বডিতে থাকবে হচ্ছে গিয়ে গ্যানিং করা। জি, এটার মধ্যে ওয়াশ হবে ভাই, 6টা ওয়াশ হবে, 5টা হচ্ছে গিয়া ব্র্যান্ড হবে।
আচ্ছা, ওয়াশ করা হবে এই
এটা হচ্ছে গিয়া ব্র্যান্ডটা হচ্ছে ডেনিম।
5টা। ও, ডেনিমের মধ্যে ব্যাক সাইডে সেই সুন্দর কিন্তু একদম সুইং দেওয়া সাধারণ।
জি,
আচ্ছা ওকে, এটা ফ্রন্ট সাইড।
এই যেটা হচ্ছে হ্যাঁ ফ্রম সাইড।
কয় পিস ব্লিস্টার হবে ভাই?
এটা ভাই 8 পিসের ব্লিস্টার, রেশিও করা।
8 পিসের ব্লিস্টার। আচ্ছা, কেউ চাইলে দোকানে এসে এক ব্লিস্টার নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপরে ওয়াশটা দেখি আমরা।
তারপরেরটা হচ্ছে যে লাইট ওয়াশ, এটাও গ্যানিং করা থাকবে।
লাইট, ও আচ্ছা, ড্রপের মধ্যে না।
এটা হচ্ছে ডোফের, এই যে ডোফ,
আচ্ছা, এটা গ্যানিং করা আছে।
হ্যাঁ গ্যানিং করা বডি, এটা গ্যানিংও হবে, গ্যানিং ছাড়াও হবে।
আচ্ছা, কয় গ্যানিং ছাড়া হবে না। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো, আমাদের সঙ্গেই থাকুন। হ্যাঁ ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা ওয়াশ, টাইম টেক্স, খুবই ভালো একটা ব্র্যান্ড এবং খুবই পপুলার একটা ব্র্যান্ড।
টাইম টেক্স, ও সেই সুন্দর কিন্তু হুইস ক্যাপও করা আছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এ 100% স্টিচ,
স্টিচ হবে ভাই, একটু টানটা দেখেন ভাই। ও আচ্ছা, 100% স্টিচ ভাই, রং কষ্ট উঠবে না
না রং কষ উঠবে না, 2 বছরের কালার গ্যারান্টি ভাই, 2 বছরের কালার গ্যারান্টি।
2 বছরে। আচ্ছা ভাই, রকিজের মধ্যে না।
এই যে রকিস,
আচ্ছা, আমরা একটু দেখালাম, লেভেলটা দেখাই দিলাম, দেখেন ওয়াশটা কিন্তু আরো জোস লাগছে। ও এটা
ফুল ডেনিম কাপড়, 2 বছরের কালার গ্যারান্টি থাকবে। মালে যদি কোনো সমস্যা হয় রিটার্ন দিতে পারবে, রিটার্ন দিতে পারবে।
রিটার্ন দিতে পারবে। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, তারপরটা দেখি।
এটা হচ্ছে টাইম টেক্সেরই আরেকটা কালার এটা।
আচ্ছা, আর একটা কালার।
হ্যাঁ
আচ্ছা, অ্যাশ কালার মতো দেখা যাচ্ছে, আর একদম কিন্তু সফট, সেই সুন্দর।
হ্যাঁ, অ্যাশ কালার, খুবই সফট কাপড়।
আচ্ছা ওকে ভাই, এগুলো তো কন্ডিশনে পাঠাতে পারবেন।
হ্যাঁ, কন্ডিশনে পাঠানো যাবে ভাই ইনশাল্লাহ।
কয় পিস করে নিতে পারবে ভাই?
এটা ভাই আপনার রেশিও করা 8 পিসের রেশিও, জি 28, 30, 32, 34, 2 পিস করে রেশিও করা।
8 পিসের রেশিও কেউ চাইলে। আচ্ছা, 2 পিসের রেশিও না। আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন ভাই। যদি কেউ ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চায়,
হ্যাঁ ভাই, আপনার চ্যানেলের ওখানে আমার নাম্বারও তো থাকবে, কল দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা যারা নিতে চান, আচ্ছা সবকিছু স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই ফোন দেবেন।
হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু থাকবে।
কিন্তু পাশাপাশি বাচ্চাদের এরকম কিন্তু স্টক লটের অনেক প্যান্ট পাওয়া যায়। হ্যাঁ, এক্সপোর্টে সরাসরি গার্মেন্টস থেকে যারা নামায় এরা কিন্তু সেল দিয়ে থাকে। হ্যাঁ, এগুলো কিন্তু আইটেমগুলো বাইরের কাছে কিন্তু অলওয়েজ টাইম দুই একটা কিন্তু থাকেই। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন এখানে গার্মেন্টস আইটেমগুলো অনেক stock lot নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন ভাই। এগুলো প্রাইস কত রাখবেন?
এগুলো প্রাইস পড়বে ভাই চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং কত রাখবেন?
এটার চ্যালেঞ্জ প্রাইস হবে 340 টাকা করে, পুরো factory price, Factory price.
340 factory price. আচ্ছা, 340টা রং কষে গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি 2 বছর,
আচ্ছা, রিজেক্ট থাকলে তো চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ অবশ্যই চেঞ্জ হবে
আচ্ছা ওকে ভাই, চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন তো না?
ভাই। এটা দেখা যায় ভাই, আসলে কথা বললে কিছু করা যায়।
প্যান্টে কম রাখবেন না? কথা বলে কিছু মিনিমাইজ কত বেশি কোয়ান্টিটি নিলে অবশ্যই কিছু কম রাখবে।
হ্যাঁ, কিছু মিনিমাইজ করা যায়।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে আসতে চান সেনাতে চলে আসতে পারবেন, অ্যাড্রেস অনুযায়ী ভিডিওটা টাইম লাইনে শেয়ার দিয়ে চলে আসতে পারবেন। কেমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।